আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের ভিতর number one fine cotton premium কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন, যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এগুলা সেলোয়ার প্রিন্টের হবে, বডির কাপড় ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস পড়বে এক হাজার টাকা, প্রাইস পড়বে হোলসেল প্রাইস এক হাজার টাকা। খুবই কোয়ালিটিফুল কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন তিন হাত বহরের, পাঁচ হাত নামাজি ওড়না, তিন হাত বহরের ওড়না। প্রাইস মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ওড়না ওই যে সেলোয়ারটা ওদিকে দিয়ে জয় মালটি বাস করে লিতা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, সামনে পিছনে একই প্রিন্ট। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস এক হাজার টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সেলোয়ারের কাপড়। ওড়না পেয়ে যাবেন তিন হাত বহরের, তিন হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই তুষার এদিক দিয়ে বয়ে বাস কর, তাহলে তুই বাস করতে পারবি। প্রাইস মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসতে না পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। যারা দোকানে আসতে না পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওনার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যা যা তো তুই এটি বাস করতে পারবি না তো। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারের কাপড় দিয়ে আপনার একটা কামিজ বানাইতে পারবেন। থুয়া দেন না, বাস করতে পারবি না। প্রাইস মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, প্রাইস এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি, দেখার মতো ডিজাইন। স্যালোয়ারের কাপড় ম্যাচিং করে দেওয়া আছে প্রিন্ট, আর ওড়নাটা তিন হাত বহরের, তিন হাত বহরের নামাজি ওড়না। দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড়, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ।
Original fine cotton, original fine cotton. যারা আমাদের থেকে ফাইন কটন নিচ্ছেন তারা জানেন এটার থেকে আর ভালো ফাইন কটন বাংলাদেশে নাই, আমি চ্যালেঞ্জ দা বলে দিলাম। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র এক হাজার টাকা। যে ওড়না দেখেন বিশাল বড় নামাজি ওড়না, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। Original fine cotton, original fine cotton. যা যা লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটা অনেকে চাইছিলেন, দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে। সালোয়ারটা খুবই গর্জিয়াস, সালোয়ারের কালারটাও খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, এক নাম্বার ফাইন কটন, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসতে না পারবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা দোকানে আসতে না পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার টাকা, original fine cotton, original fine cotton. দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। প্রাইস মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ার দেখলে মন শান্তি, এত সুন্দর। মাত্র এক হাজার টাকা। Original fine cotton, original fine cotton, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফাইন কটন, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, ওড়নাগুলা বিশাল বড়। আর এটা যে কাপড় আমি বললাম তো, কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা। Original fine cotton, original fine cotton, price মাত্র এক হাজার টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওড়নার কালারটা দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার, কালারগুলো অনেক সুন্দর। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন কালারগুলো খুবই গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল ফাইন কটন, অরিজিনাল বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লোন। ওড়না তিন হাত বহরের, দেখেন তিন হাত বহরের ওড়না, বিশাল বড় ওড়না, এর থেকে বড় ওড়না বাংলাদেশে কোথাও নাই। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, মাত্র কত? এক হাজার টাকা। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। স্যালোয়ারটাও দেখাই দিতাছি, স্যালোয়ারটা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, যত মোটা মানুষ হোক সবাই হবে। ওড়না দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা প্রতি piece wholesale price. Colour quality মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস এক হাজার টাকা। এটা স্যালোয়ারটা দেখছেন কত সুন্দর, মাত্র এক হাজার টাকা। Original fine cotton, original fine cotton. যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন বিশাল বড়, বিশাল বড়, মাত্র এক হাজার টাকা প্রতি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। খুবই সুন্দর। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন। সামনে পিছনে একই প্রিন্ট, এখানে অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। স্যালোয়ার দিয়ে একটা কামিজ বানাইতে পারবেন, এত বড় স্যালোয়ারের কাপড়। আর ওড়না তো বিশাল বড়, শাড়ির মতো এক একটা ওড়না, তিন হাত বহরের ওড়না। Original fine cotton, original fine cotton, premium কোয়ালিটির লোন, বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির লোন, বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির লোন ফাইন কটন। দেখেন খুবই গর্জিয়াস, দেখার মতো ডিজাইন। যা যা লাগবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেকগুলা ডিজাইন, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে না পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। অরিজিনাল বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, আমি বারবার বলে দিতেছি, কাপড় কোয়ালিটি অনেক।